আসসালামু আলাইকুম my dear students, আমি 11.4-এর আজকে আবারও তোমাদের এই একটি সমস্যা নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে 20 নম্বর অঙ্কটা। হ্যাঁ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি অঙ্ক। দেখো, কয়েকটি অঙ্ক সলভ করলে কিন্তু সবগুলো অঙ্কই বোঝা যায় যে কীভাবে সলভ করতে হবে, ঠিক আছে? তাহলে এই অঙ্কটা দেখো, বলছে যে y equal to 3x plus 4 এবং 3x plus y equal 10, এই দুইটা রেখা, রেখাদ্বয়ের ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে এই দুইটা সরলরেখা পরস্পরকে এইভাবে ছেদ করে আছে, এই ছেদবিন্দু স্থানাঙ্কটা বের করতে হবে। আমি তোমাদেরকে গত ক্লাসে বলছিলাম দুইটা সরলরেখার ছেদবিন্দু স্থানাঙ্ক কিভাবে বের করবে, রেখা দুটাকে সমাধান করলেই কিন্তু ছেদবিন্দু স্থানাঙ্ক বের হয়ে যায়। তাহলে আমি এখানে সমাধানটা লিখি। দেখো যে এখানে y equal to হচ্ছে 3x plus 4, এটাকে তুমি এক নং সমীকরণ দাও, ঠিক আছে? এবং আরেকটি আছে কি যে 3x plus y equal to 10, এটাকে তুমি দুই নং সমীকরণ দাও, ঠিক আছে? এখন দেখো আমরা যেভাবে পারি এই দুইটা রেখাকে সমাধান করে x এবং y এর মান নিয়ে আসলে কিন্তু ছেদবিন্দু স্থানাঙ্ক বের হয়ে আসবে। তাহলে এইখানে এই যে y এর মান কত, y equal to এত, এই y এর মানটা আমি এখানে ইনপুট করে দেবো, ঠিক আছে? তাহলে দেখো এখানে 3x plus y এর মান কত, 3x plus 4 equal to হচ্ছে 10, ইকুয়াল টু হচ্ছে 10। করলাম কি, এক নংয়ের মান দুই নংয়ে বসালাম। এই যে এক নংয়ে y equal to 3x plus 4, এই মানটা দুই নংয়ে এই যে y এর জায়গায় আমি বসিয়ে দিলাম, ঠিক আছে? এখন দেখো এখানে x ছাড়া y কিন্তু এখানে নেই, সো এটাকে এখন ক্যালকুলেশন করলে x এর মান চলে আসবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো যে 3x আর 3x হবে কত, 6x, 6x equal হবে কত, 6। এই যে 10, এই 4 এই পাশে চলে আসলে -4, ঠিক আছে? তাহলে হবে হচ্ছে সুতরাং x equal হচ্ছে 1। এখন এই x এর মান তুমি এই সমীকরণে বসায় দাও, এক নং সমীকরণে বসিয়ে দাও। তাহলে এক নং that implies কি হবে যে y is equal হচ্ছে 3 ইন্টু 1 প্লাস হচ্ছে 4, ফাইনালি কত হবে 7, ঠিক আছে? তাহলে এই দুইটা সরলরেখার ছেদবিন্দু স্থানাঙ্ক কত, সুতরাং ছেদবিন্দুর x এর মান কত আসছিল 1 এবং y এর মান কত আসলো 7। তাহলে এই যে x এর মান 1 এবং y এর মান 7, তাহলে 1 7 হচ্ছে এই দুইটা সরলরেখার যদি আমরা সমাধান করি তাহলে এই মানটা পাবো, অর্থাৎ এইরকম বিষয়টা। দেখো x এর মান কত 1 এবং y এর মান কত 7, এইটা হচ্ছে মূল বিন্দু। তাহলে মনে করো এখানে হচ্ছে 1 আর 7 মনে করো তুমি এইখানে, সো এখানে হচ্ছে 1 7 এরকম। তাহলে এইটা হচ্ছে আমার ছেদবিন্দু স্থানাঙ্ক। তাহলে রেখাটা হয়তো এইভাবে গেছে, আর একটা রেখা হয়তো এইভাবে গেছে, তাহলে এই যে ছেদবিন্দু স্থানাঙ্ক হচ্ছে 1 7 1 7 এরকম আর কি, ঠিক আছে, 1 7 মনে করো ফার্স্ট। এরপরে কি বলছে, রেখাদ্বয়ের চিত্র আঁকো এবং এক্স অক্ষের সমন্বয়ে গঠিত ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে রেখাদ্বয়ের চিত্র আঁকো। আমি তোমাদেরকে বলছিলাম সরল রেখার তুমি যদি চিত্র আঁকতে চাও তাহলে কিভাবে আঁকবে, তুমি হচ্ছে এখানে আমি বলছিলাম যে সরল রেখাটিকে x by এ এবং y by b equal 1 এই আকারে সাজাতে পারো। তাহলে তুমি এক্স অক্ষের উপর যে বিন্দু এক্স অক্ষকে ছেদ করবে যে বিন্দুতে সেই বিন্দুর স্থানাঙ্ক পেয়ে যাবে এবং ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করবে সেটারও তুমি পেয়ে যাবে। কিন্তু এখানে এইভাবে না করে এটাও করতে পারি যে রেখাটি যখন এক্স অক্ষকে ছেদ করে যাবে, বিষয়টা দেখো, রেখাটি যখন এক্স অক্ষকে ছেদ করে যাবে এরকম, এই যে ধরো এক্স অক্ষকে যখন সে ছেদ করে যায় তখন কিন্তু আমাদের এই যে এক্স এর মান আছে বা কোটির মান কিন্তু নেই, অর্থাৎ ওয়াই ইকুয়াল কিন্তু 0। এক্স অক্ষকে যখন ছেদ করবে তখন আমাদের কোটির মান 0, ওয়াই এর মান 0 হবে। তাহলে এক নং রেখাটি, এটা যদি আমরা এক নং হয় যে ওয়াই ইকুয়াল হচ্ছে 3x plus 4, এটা এক নং ছিল, এবং 3x plus y equal to 10, এটা দুই নং। এখন এক নং রেখাটি যখন এক্স অক্ষকে ছেদ করবে, ছেদ করলে y equal to 0, সুতরাং তুমি এখানে y এর মান 0 বসাও দাও, 0 ইকুয়াল টু হচ্ছে 3x plus 4, সুতরাং হচ্ছে কি 3x equal to 4, x equal to হচ্ছে 4 বাই যে 3x equal to হচ্ছে -4, সুতরাং x equal to হচ্ছে -4 বাই 3, ঠিক আছে। এখন আমি এই যে x এর মান পেলাম হচ্ছে এত, এখন আমি এই রেখাটি যখন আমার y অক্ষকে ছেদ করবে তখন হচ্ছে আমার কার মান 0, তখন আমার হচ্ছে আমার এই ভুজের মান 0, x equal to 0 হবে এবং y এর মানটা কিছু না কিছু একটা থাকবে। তাহলে এক রেখাটি যখন x অক্ষকে ছেদ করবে, এক রেখাটি y অক্ষকে ছেদ করবে, y অক্ষকে x equal to 0 হয়, y থাকবে এভাবে, x এর মান হবে 0 প্লাস 4, তাহলে সুতরাং y equal to কত হবে, y equal to 4। তাহলে x অক্ষকে যখন ছেদ করবে, এক নং সরলরেখাটি যখন x অক্ষকে ছেদ করবে তখন আমরা যে বিন্দুটা পাবো সেই বিন্দুটা হচ্ছে x এর মান পেলাম এবং y এর মান 0। তখন আমার হচ্ছে এই বিন্দুটা মনে করি যে আমি এখানে পেলাম, এইখানে মনে করি যে আমি এই বিন্দুটা পেলাম যে -4/3 0, ঠিক আছে। আবার যখন y অক্ষকে ছেদ করবে তখন y এর মান মনে করতে আমি এখানে পেলাম কত 4, তাহলে এই বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 0, তাহলে এইখানে এই বিন্দু আর এই বিন্দু যোগ করলে মনে করো যে এই সরলরেখাটা পেলাম, ঠিক আছে। এখন হচ্ছে আমার এই কাজটাই দুই নংটাকে নিয়ে করব, সেম কাজটাই করব। সেম কাজটা করলে দেখো দুই নং রেখা, দুই নং রেখা কি লিখবো, x অক্ষকে ছেদ করলে, x অক্ষকে যদি ছেদ করে তাহলে y এর মান 0, তাহলে তুমি এখানে y এর মান 0 বসাও, তাহলে 3x plus 0 equal to 10, তাহলে x equal to কত, x equal to হচ্ছে আমার 10/3। আবার এই সরল রেখা যখন y অক্ষকে ছেদ করবে, y অক্ষকে যখন সে ছেদ করে যাবে তখন x এর মান 0, y অক্ষকে ছেদ করলে তখন এই x এর জায়গায় 0 বসায় দেবা, তাহলে 3 into 0 plus y equal to 10, তাহলে আসলে y equal to 10 আসবে। তাহলে x অক্ষকে যখন ছেদ করে তখন যে বিন্দু স্থানাঙ্ক পায় সেটা হচ্ছে আমাদের 10/3, অর্থাৎ এটা হচ্ছে 3 পয়েন্ট সামথিং মান, ঠিক আছে। তাহলে মনে করি এখানে 1 2 3, এখানে মনে করি যে 10/3 আর কোটির মান হচ্ছে 0, এই যে বিন্দু। আরেকটি হচ্ছে y equal to 10, তাহলে এটা মনে করি যে আমি y equal 10, তো এই বিন্দু, তাহলে 0, তাহলে এই দুই বিন্দু যোগ করলে আমি এই যে আরেকটা সরলরেখা পাই, ঠিক আছে। তাহলে এইরকম ভাবে চিত্র হবে এবং এই দুই সরলরেখার ছেদ বিন্দুটা ছিল এই যে 1 7, আমরা আগে বের করে রাখছিলাম 1 7। এখন বলছে দুই সরলরেখা পরস্পরকে এইভাবে যদি ছেদ করে তাহলে আমার চিত্র কিন্তু এরকম ভাবে হয়ে গেল, চিত্রটা এরকম। এখন বলছে যে x অক্ষের সমন্বয়ে গঠিত যে ত্রিভুজ সেই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমার এই বিন্দুটা যদি আমি এ দেই এবং এই বিন্দু যদি আমি বি বিবেচনা করি এবং এটা যদি আমি সি বিবেচনা করি, যে স্টুডেন্টস এ বি সি একটি ত্রিভুজ হয়ে গেল এবং এই ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু স্থানাঙ্ক আমরা পেয়ে গেছি। দেখো এ বিন্দু স্থানাঙ্ক কত 1 7, বি বিন্দু কত -4/3 এবং সি বিন্দু কত 10/3 0, ঠিক আছে। তাহলে এই তিনটা শীর্ষবিন্দু দিয়ে ত্রিভুজের ক্ষেত্রফল তোমরা সহজে বের করতে পারো। তাহলে ক্ষেত্রফল, এখন ক্ষেত্রফলটা তোমরা সহজেই বের করতে পারো। সবচেয়ে সহজ যে পদ্ধতি সেটি হচ্ছে ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ, কি করব আমি এই বিন্দুগুলোকে ঘড়ি কাটার বিপরীতে সাজাবো, এই যে এইভাবে এই বিন্দুটা প্রথমে বসাবো, পরে এই দিকে, হ্যাঁ ঘড়ি কাটার বিপরীত দিকে আমি এই বিন্দুগুলোকে বসাবো। তাহলে এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে 1, এটা হচ্ছে -4/3 0, আর এটা হচ্ছে 10/3 0, আবারও 1 বর্গ একক। আচ্ছা তাহলে এখন দেখো আমরা কি করবো, এই হাফ হাফ এভাবে থাকলো। এখন এই আর আর গুণ করো এইভাবে, আর আর গুণ করলে কি হবে, এখানে 0, আবারও এইটার সাথে এটা গুণ করো, এখানে হবে 0, আবার এটার সাথে এটা গুণ করো, এখানে হবে 70 ডিভাইডেড বাই, এখন এটার সাথে এটা গুণ করো তাহলে হবে -28/3, দেখো এই যে 4 7 কত 28/3, ঠিক আছে। আর এটার সাথে এটা গুণ করলে আবারও 0, এটার সাথে এটা গুণ করলে আবারও 0। তাহলে এই যে জিনিসটা আমি, তাহলে এখানে কত হবে, এখানে হাফ থাকলো আর এখানে হচ্ছে 70/3, আর এখানে কি হবে মাইনাসে মাইনাসে প্লাস হবে 28/3, এই যে জিনিসটা, ঠিক আছে, তার মডুলাস। এখন আমরা যদি ইয়া করি, লসাগু করি, এখানে এখানে হবে 3 আর এখানে হবে তোমার 70 এবং 28। তাহলে দেখো এখানে হবে এই হাফ আর এখানে হচ্ছে আমার 98 ডিভাইড বাই হচ্ছে 3, 98 ডিভাইড বাই 6, অর্থাৎ 16.34 এত বর্গ একক, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই, এই সবগুলো অঙ্কই কিন্তু এইভাবে। আসসালামু আলাইকুম।